আগুন লাগে, মরে যাওয়ার পরে বলে যে সিডিএর প্ল্যান ছিল না, এটা ছিল না,
চট্টগ্রাম শহরের জামালখানে আম্বিয়া সেরীন নামের একটি আবাসিক অ্যাপার্টমেন্ট ভবনের ১০৮টি পরিবার মারাত্মক অগ্নি ঝুঁকিতে রয়েছেন বলে অভিযোগ করেন খোদ সেই অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট মালিক সমিতির সভাপতি মোহাম্মদ মঈনুদ্দিন। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষের বরাবরে গত ১৫ জুলাই করা সেই অভিযোগের অনুসন্ধানে বেরিয়ে এসেছে ভবনটির নানান অনিয়ম ও অসঙ্গতি। এদিকে ভবনটির অগ্নি নির্বাপনে একমাত্র ব্যবস্থা হিসেবে রাখা ৪০টির অধিক অগ্নি নির্বাপন যন্ত্র ফায়ার এক্সটিংগুইশারের মেয়াদ শেষ হয়ে গেছে ২০২২ সালে। অথচ মেয়াদ শেষে এসব ফায়ার এক্সটিংগুইশারগুলো রিফিল করার দায়িত্ব ভবনের ফ্ল্যাট মালিকদের সমিতির। ভবনটির বৈদ্যুতিক সাবস্টেশনের পাশেও রাখা হয়নি কোনো অগ্নি নির্বাপন ব্যবস্থা। অদ্ভুত বিষয়, সভাপতি যাদের বিরুদ্ধে অভিযোগ করেছিলেন তাদের অগ্নি নির্বাপন যন্ত্র ফায়ার এক্সটিংগুইশারের মেয়াদ আছে ২০২৬ সাল পর্যন্ত।
15/7/26।
অথচ নিজেদের অনিয়ম আড়াল করতে সভাপতি অন্য আরও একটি অফিসের ওপর অভিযোগ দায় চাপিয়েছেন বলেই মনে করছেন অনেকে। অনুসন্ধানে জানা গিয়েছে, সাততলা ভবন নির্মাণের অনুমতি দেওয়া হলেও বাস্তবে সেখানে বেসমেন্ট ছাড়া আটতলা ভবন নির্মাণ করা হয়েছে। পাহাড়ের টিলায় কোনো বেসমেন্ট পার্কিংয়ের অনুমতি দেওয়া না হলেও ভবনটিতে বেসমেন্ট কার পার্কিং নির্মাণ করা হয়েছে, যা সম্পূর্ণ অবৈধ। এছাড়া এত বিশালাকার ভবনের চারপাশে ন্যূনতম কোনো জায়গা ছাড়া হয়নি, অথচ বিল্ডিং কোড অনুযায়ী পর্যাপ্ত জায়গা ছাড়া বাধ্যতামূলক। এছাড়া ভবনের ছাদ দখল করে একাধিক কমিউনিটি হল নির্মাণ করা হয়েছে, যা অবৈধ ফ্লোর হিসেবে নির্মিত। এ সময় কেন ফায়ার এক্সটিংগুইশারগুলো রিফিল করে কার্যকর করলেন না জানতে চাওয়া হলে অভিযোগ দেওয়া অ্যাপার্টমেন্ট ফ্ল্যাট মালিক সমিতির সভাপতি মোহাম্মদ মঈনুদ্দিন জানান,
ওগুলোর মেয়াদ চলে গেছে অনেক আগে, ঝুঁকিতে, মারাত্মক ঝুঁকিতে। এবং আমরা যেটা করি সাধারণত, আগুন লাগে, মরে যাওয়ার পরে বলে যে সিডিএর প্ল্যান ছিল না, এটা ছিল না, সেজন্য আমি অ্যাডভান্স লিখছি। এটা
এদিকে নিজেদের নকশা বহির্ভূত ভবন নির্মাণ সহ নানান অসঙ্গতি বিষয়ে জানতে চাইলে তিনি বলেন,
উচ্ছেদ করতে হবে, এগুলো অবৈধগুলো উচ্ছেদ না করলে আমার এখানে ওই পানি রিজার্ভ রাখতে পারতেছি না, আমরা ওই গাড়ি গ্যাসের গাড়ি ঢুকাইতে পারতেছি না।
সুষ্ঠু তদন্তের মাধ্যমে প্রশাসনের সহযোগিতায় ভবনটি থেকে অগ্নি ঝুঁকি সহ নানান অনিয়ম ও অসঙ্গতি দূর হবে, এমনটাই প্রত্যাশা নগরবাসীর। Desk report, 24, Chattogram.